খতম, টাটা বাই বাই এবং গেয়া ও গেয়া।
গায়া গায়া গায়া।
ট্রাভিস হেড, অভিষেক শর্মা, ঈশান কিষান, কে নেই? 200, 300, 350, 400 হবে। কি হলো? কারা 200 করলো? কারা 200 করলো? আরে জবাবটা চাইছি, কারা 200 করলো? আর কি কানে একটু শুনতে পাচ্ছিলাম না, কি যেন পিচ।
না, ইডেনে শুধু একটাই আওয়াজ আসছে, কে কে আর, কে কে আর।
ইডেন কে কে আর ইডেন থেকে শুধু একটাই আওয়াজ আসছে, কে কে আর। কি পিচ নিয়ে কি হচ্ছিল, কি হচ্ছিল, সব গুলিয়ে ফেলেছেন আজকে। আজকে সমস্ত কিছু উড়ে গেছে ইডেনে। আজ প্রথমে যখন ব্যাট করছিল বরুণ চক্রবর্তী ঝড়ে উড়ে গেছে, এবং তারপরে যখন বল করতে এলো কে নেই, বৈভব অরোরা থেকে শুরু করে বরুণ চক্রবর্তী, স্পেস ও স্পিন দুই দাপটে কিন্তু কার্যত সানরাইজার্স হায়দ্রাবাদ চূর্ণ চূর্ণ এবং বিপুল জয় ইডেন গার্ডেন্সে নাইটরা পেয়ে গেল, ছিনিয়ে নিল এবং তাদের চতুর্থ ম্যাচে এসে কিন্তু তারা দ্বিতীয় জয়টা তুলে নিল এবং ইডেন গার্ডেন্সে প্রথম জয় এবছর আইপিএল মরশুমের প্রথম জয়টা কিন্তু নাইট ব্রিগেড তুলে নিল এবং সেটা ব্যাটিং হোক কিংবা বোলিং, কিন্তু দুটো ডিপার্টমেন্টেই দখল নিল কিন্তু নাইটরা। এবং যদি বলা হয় একেবারে কিন্তু 80 রানে জয়।
80 রান, 80 রানে জয়।
এবং যদি আমরা KKR এর উইকেটটা একবার বলি, বৈভব অরোরা তিনি 4 ওভারে 29 রান দিয়ে 3টে উইকেট নিয়েছেন। হর্ষিত রানা তিনি একটি, বরুণ চক্রবর্তী তিনি 3টি এবং আন্দ্রে রাসেল আজকে দু দুটি উইকেট নিয়েছেন এবং সুনীল নারিন একটি উইকেট। আন্দ্রে রাসেলকে নিয়ে কথা হচ্ছিল যে আন্দ্রে রাসেল তিনি হচ্ছে বোলিং করছিলেন না, সেখান থেকে ইডেন কিন্তু রাসেলকে ফেরান না এবং সেটা ব্যাটিং হোক কিংবা বোলিং, আজ কিন্তু বোলিং এ দেখিয়ে দিলেন আন্দ্রে রাসেল আসলে কি জিনিস।
ইডেন রাসেল গার্ডেন।
একেবারে ইডেন রাসেল গার্ডেন। সাইফদা আসবে, সাইফদা পুরো ম্যাচ বিশ্লেষণে আসবে, তার আগে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে চলে যাব।
কাট কাট। আপনি কেটে পড়ুন। নেক্সট কবে পাবো আমাদের চ্যাম্পিয়ন? এ তো হিরো, ধামাকা পুরো।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
পেয়ে গেছি।
SRMB TMT বারের রিন গ্রিপ টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
একেবারেই তাই, ফিরে এলাম একটা বিরতির পর এবং আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের ব্রডকাস্টিং পার্টনার মেঘবেলা ব্রডব্যান্ডকে। এবং যেটা আমরা আলোচনা করছিলাম যে ব্যাটিং এবং বোলিং দুটো ডিপার্টমেন্টেই কিন্তু দাপট দেখিয়েছে নাইটরা। একেবারে যদি আমরা শুরুর কথা বলি, প্রথম দিকে কিন্তু অনেকগুলি উইকেট পড়ে গেছিল KKR, তারপরে রঘুবংশী দুর্দান্ত ইনিংস এবং তারপর কোটি টাকার ইনিংস খেললেন ভেঙ্কটেশ আয়ার, যাকে কত কোটি, কত কোটি?
কত কোটি?
23 কোটি 75 লক্ষ, 24 কোটি টাকার খেলোয়াড়, তিনি কিন্তু জাত চেনালেন যে তিনি আসলে কি, তাকে কেন এত টাকা দিয়ে নেওয়া হয়েছিল নাইট ব্রিগেড, তার নাইট রাইডার্স দল তারা কেন নিয়েছিল। সাইদা কিভাবে বলবে, কিভাবে বিশ্লেষণ করবে আজকে গোটা ম্যাচটা?
গোটা ম্যাচটা অবশ্যই আমি একটু বলবো আপনাদের। আজকের ম্যাচের বরুণ রাসেল আয়ার, ইয়েস,
ইয়েস।
কলকাতার নাইট রাইডার্স, আমি একটা অন্যরকম ভাবে শুরু করি। কলকাতার নাইট রাইডার্স আমি সবসময় বলি যে তো অনেকে বলেন, কেউ কেউ বলেন, আমরাও মাঝে মাঝে বলে থাকি যে প্লেয়ার তৈরি করে ধরে রাখতে পারে না। বারবার বলি, শুভমন গিল, সূর্য কুমার যাদব, অনেক উদাহরণ আছে কলকাতা নাইট রাইডার্সের ক্ষেত্রে। এবং এই নামটি পরবর্তীকালে বোধহয় রঘুবংশী হতে চলেছে, কেননা রঘুবংশীর মধ্যে কিন্তু ইন্ডিয়া ক্যাপ পড়ার যাবতীয় মেটেরিয়াল তার ভেতরে আছে, কিন্তু ইন্ডিয়ান টিম এখন এতটা কঠিন এবং সেখানে কম্পিট করা এতটা কঠিন, জায়গা পাওয়া দরকার, সেটা ফার্দার টক, সেটা এই মুহূর্তে কথা বলার বিষয় নয়। বাট যে দৃঢ়তার সঙ্গে দ্রুত দুটো উইকেট পড়ে যাওয়ার পর নারিন এবং ডিকক একটা 97 ইনিংস খেলেছিল একটা ম্যাচ আগে, আমরা জানি, যে ম্যাচটা KKR জয়লাভ করেছিল, চারটের মধ্যে দুটো জিতলো KKR। সেখানে ডিককের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ডিকক এবং নারিনের দ্রুত চলে যাওয়ার পর আজিঙ্কা রাহানে সঙ্গে রঘুবংশী যে কম্বিনেশন কিছুটা এগিয়ে যাওয়া, একটা ইনিংসের একটা সূত্রপাত করে দেওয়া যে চলো আমরা আজকে কিন্তু দ্রুত উইকেট হারাবো না। বিশেষ করে মুম্বাইতে যেটা হয়েছে, কলকাতার নাইট রাইডার্সের একটা উইকেট পতন খুব স্বাভাবিক হয়ে গেছিল, পরপর পরপর উইকেট পড়ছে, কিন্তু সেই জায়গাতে তোমার আমার যেটা মনে হয়েছে, আজিঙ্কা রাহানে আজকে অনেক স্থিতধী ছিলেন, অনেক কি বলবো একটা দৃঢ় প্রত্যয়ী ছিলেন। কিন্তু রঘুবংশীকে তিনি বলেছিলেন যা বেটা কুচ করকে দিখা, হ্যাঁ যা বেটা কুচ করকে দিখার ফলশ্রুতি কি হয়েছিল, 32 বলে 50 রানের একটা দুরন্ত অর্ধশত রানের ইনিংস খেলেন, 5টি 4 এবং 2টি 6 ছিল সাজানো। আজিঙ্কা রাহানে কিন্তু বল 27, 28, 38 রান হলেও তিনি কিন্তু অপেক্ষা করছিলেন বড় শটের জন্য। তার একটা 4 এবং 4টি কিন্তু 6 রয়েছে তার ইনিংসে সাজানো। আর তার পরের বিষয়টা যেটা কলকাতা নাইট রাইডার্সের হয়েছিল, যেটার জন্যই বোধহয় কলকাতা নাইট রাইডার্সের সমর্থকরা মাঠে আসেন, যেদিন রিঙ্কু সিং আর ভেঙ্কটেশ আয়ারের লম্বা চেহারা, যেভাবে বডি লিফট করছে, একটা বডি লিফট করছে তাতেই বলটা গ্যালারিতে গিয়ে পড়ছে এবং সেটা পুরো দেখার মতো। এবং তার সঙ্গে রিঙ্কু সিং আজকে 17 বলে 32 রান, 188 তার স্ট্রাইক রেট রয়েছে এবং 206 স্ট্রাইক রেট হচ্ছে আয়ারের, ভেঙ্কটেশ আয়ারের, যেটা কিন্তু 29 বলে 60 রানের একটা ঝোড়ো ইনিংস।
মানে শেষ ওই চারটে ওভারে রিঙ্কু সিং, একদম
কিভাবে ব্যাখ্যা করবেন এই ইনিংসটাই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের 200 রানের গন্ডিতে নিয়ে গেল। এবং তুমি আমাকে জিজ্ঞেস করতে পারো সাহিব দা, আজকের এই পিচ নিয়ে এত বিতর্ক, তোমার কি বক্তব্য বলো?
পিচ নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছিল। তা পিচ নিয়ে আজকে তুমি যদি বলো, যেখানে বলা হয়েছিল আজিঙ্কা রাহানে তিনি বলছিলেন যে তিনি সুবিধা পাচ্ছিলেন এবং টার্ন পিচ, আমরা সবাই একটা এ করেছিলাম যে গত দুদিনের যে গতকাল যে অনুশীলনটা হয়েছে যে ঘুরবে, বল টার্ন করবে, কিন্তু আজকে দেখা গেল কে উইকেট পেলেন এবং ফাস্ট বোলার এবং স্পিনার দুটো বিভাগেই কিন্তু সফলতা পেয়েছে নাইট ব্রিগেড।
শোনো, কলকাতা নাইট রাইডার্স যে পিচে খেলছে, এই পিচের সবচেয়ে মেন সমস্যা যেটা ছিল, সেই সমস্যাটা থেকে আমার আজকে অন্তত মনে হয়েছে এই পিচটা অনেক বেশি প্রাণবন্ত লেগেছে কিন্তু রান করার ক্ষেত্রে অন্তত। এবং কলকাতা নাইট রাইডার্সের স্পিনাররা এবং পেসাররা যেভাবে পেস মেনটেন করে, পেস কন্ট্রোল করে বল করতে পেরেছেন, বিশেষ করে তোমার নাম বলো, আমাদের বৈভব আরোরা, শুরুটা বৈভব আরোরার, এবং তার সঙ্গে তাদের spinning department Varun Chakraborty, Russell যখন বল করতে এসছে বা নারিন যখন বল করতে এসছে, তারা যেভাবে কন্ট্রোল করতে পেরেছে, তুমি লাস্টের আগের উইকেটটা যেভাবে উইকেটটা ব্রেক করলো এবং যেভাবে টার্ন করালেন পিছে বরুণ চক্রবর্তী, দা মার্ভেলাস।
department রাসেল উইকেট নিয়েছে,
এবং বলা যেতে পারে এই পিচে যে ভালো বোলার সে কিন্তু এই পিচে ভালো বল করতে পারবে, এবং যে ভালো ব্যাটার রান করতে পারবে সে কিন্তু রান করতে পারবে। এবং কথা হচ্ছে কি, তাহলে সানরাইজার্স হায়দ্রাবাদ আজকে রান করতে পারলো না কেন? কেননা এতটা কন্ট্রোলড ছিল আজকে কলকাতা নাইট রাইডার্সের বোলিং লাইন, এতটাই কন্ট্রোল ছিল যে কন্ট্রোলটা কিন্তু বলা যেতে পারে আজকের ম্যাচের রেজাল্ট গড়ে দিয়েছে কলকাতা নাইট রাইডার্সের পক্ষে। এবং 200 রানটা কিন্তু একটা আমার এই পিচে অন্তত তুমি যদি প্রপারলি ব্যাটিং করতে পারো 200 রান চেস করা যায়, কিন্তু চেস করতে গেলে যে দ্রুততা এবং তাড়াহুড়ো করতে গিয়ে যে গন্ডগোলটা হবে, সেই গন্ডগোলের ফলেই তোমার দ্রুত উইকেট পড়তে থাকবে। সেই জায়গাটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স আজকে অ্যাডভান্টেজ হয়েছে। এবং এই পিচে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়ে রান চেস করব, এই ভাবাটা কিন্তু খুব ভুল হয়েছে বলে আমার মনে হয় সানরাইজার্স হায়দ্রাবাদের। আর কলকাতা নাইট রাইডার্সের আজকে কিন্তু এই রোহিত শর্মার মতো টসে হারাটা কিন্তু সৌভাগ্যের লক্ষণ।
সৌভাগ্যের লক্ষণ হচ্ছে। কিন্তু এই যে দেখো শুরুর দিকেও কিন্তু KKR এর বেশ কয়েকটা উইকেট পড়ে গেছিল এবং শেষের দিকে যদি ভেঙ্কটেশ আইয়ার আর সুনীল নারিন শেষ 4টে ওভারে ওই 55-60 রানের ইনিংসটা না খেলতেন তাহলে কিন্তু এই বড় স্কোরটা আমাদের রিঙ্কু সিং যদি না খেলতেন তাহলে এত বড় রানটা হয়তো হতো না।
সুনীল না, ইয়ে আমাদের রিঙ্কু সিং,
কিন্তু এবং অন্যদিকে তুমি যদি দেখো একেবারে কিন্তু অঙ্ক কষে কার্যত সানরাইজার্স হায়দ্রাবাদের Travis Head, Abhishek Sharma, Ishan Kishan, Heinrich ক্লাসেনের মতন তারকাদের
সব ট্রেভিস হেড, যখন অপোনেন্টের ট্রেভিস হেড আর অভিষেক শর্মা থাকে তখন সবারই হেডেক শুরু হয়, খুব স্বাভাবিক।
একেবারে
এই দ্রুত এই উইকেট দুটো তোলা খুব দরকার ছিল। এবং কলকাতা নাইট রাইডার্স যখন স্কোরবোর্ডে 9 রানে 3 উইকেট অলরেডি দেখা যাচ্ছে, সেই জায়গাতে কিন্তু অলরেডি আজকে ম্যাচের ভাগ্যরেখা তখনই কিন্তু লেখা হয়ে গেছে, পাওয়ার প্লেতে শেষ হয়ে গেছে।
পাওয়ার প্লেতেই শেষ হয়েছে।
কিন্তু কথা হচ্ছে তৃতীয় থেকে চতুর্থ উইকেটে যাওয়ার সময় একটু সময় লেগেছিল, তো সেই সময়টাতে যেটা লেগেছে সেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কোনো রকম ক্ষতি হয়নি। কেন?
যখন 3 উইকেট পড়ে যাওয়ার পরে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে কিন্তু 200 রানটা কিন্তু পাহাড় প্রমাণ এভারেস্টের মতো লাগছিল, কেননা তারা তখন উইকেটে টিকে থাকার লড়াই করছে। উইকেটে টিকে থাকার লড়াই করতে গিয়ে যেটা হয়েছে, তখন কিন্তু তারা অনেক ডট বল খেলতে হয়েছে, অনেক বল কিন্তু বেকার গেছে, অনেক শর্ট জাজ করতে হয়েছে। সেই জায়গাতে কিন্তু একটু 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 করে কলকাতা নাইট রাইডার্সের দিকে কিন্তু ম্যাচটা অলরেডি ঢলে গেছে 10 ওভারের মধ্যে, এবং সেই জায়গাতে কিন্তু কলকাতা নাইট রাইডার্স আজকে জিতেছে এবং খুব নিয়ন্ত্রিত বোলিং করেছে।
হুম।
তার স্পিনাররা যেভাবে আজকে রোটেশন করেছে, স্পিনার নীতিশ রানা থেকে শুরু করে তোমার বৈভব আরোরা, দুই পেসারকে যেভাবে ব্যবহার করেছে, আমার তো মনে হয় এই টিমটাতে যদি কাশ্মীরের উমরান মালিককে ঠিকঠাক পাওয়া যেত, আমি তারা বিডে তুলেছিল, চোটের কারণে তাকে পাওয়া যায়নি, আমি জানি না পরবর্তীকালে পাওয়া যাবে কিনা, কি নিয়ম আছে তোমরা সব জানো, অনেক বেশি সাংবাদিকতা করো, আমি শুধু ম্যাচের ওপরে আমি কনসেন্ট্রেট করি।
উমরান মালিক
সেই খবরটা যদি আলটিমেটলি থাকে, যদি এই মরশুমে হয়তো তিনি থাকবেন না, এই মরশুমে যদি তিনি থাকতে পারতেন বা তাকে যদি রাখা যেত, এই মাঝখানের জায়গাগুলো না ঝড়ে, আমি বলছি ওই 4টে ওভার কিন্তু খুব ইম্পর্টেন্ট রোল প্লে করতে পারতেন বলে আমার মনে হয়।
এই মরশুমে আপাতত আর হুম। হুম। একদমই তাই, একদমই তাই। এবং উমরান মালিক থাকলে পুরো পরিধিটাই হয়তো KKR এর চেঞ্জ হয়ে যেত। এবং শুধুমাত্র যে KKR এর বোলিং বা ব্যাটিং ডিপার্টমেন্ট নিয়ে একেবারে অলরাউন্ড পারফরমেন্স সেটা কিন্তু করেছে নাইট ব্রিগেড একেবারে। সেটা যদি শুরুর দিক থেকে বলা হয়। আর সাইদ আজকে পিচের কি ডিফারেন্সটা কিছু চোখে পড়লো? আমরা নানান কথা শুনেছিলাম।
দেখো আমার যেটা মনে হচ্ছে, দেখো পিচ তো ওইভাবে মাটি খুঁড়ে দিয়ে নতুন করে পিচ তৈরি করা যায় না,
হুম। দুটো পিচ রেডি হয়েছিল।
দুটো পিচ রেডি হয়েছিল। আমি তোমার একটা নর্মাল কথা বলছি, আগের দিন যখন কলকাতা নাইট রাইডার্স এই পিচে খেলতে নেমেছিল, আমরা জানি সেদিন আমাদেরও লাইভ করতে মাঠে থেকে প্রবলেম হচ্ছিল, কেননা প্রচুর বৃষ্টি বৃষ্টি হয়েছে 2-3 দিন ধরে, এবং সেদিন দুপুরেও কিছুটা বৃষ্টি হয়েছে।
হুম। হুম।
সেদিন ম্যাচ ছিল, সেদিন নিম্নচাপ ছিল, এবং সেদিন দুপুরেও কিন্তু 12টা 1টা নাগাদ কিন্তু বৃষ্টি হয়েছে।
নিম্নচাপ ছিল তো হুম। বৃষ্টি হয়েছে।
ফলে পিচটাকে বাঁচাতে গেলেও আউটফিল্ডটাকে বাঁচাতে যতটা বাঁচানো সম্ভব গেছে, কিন্তু কথা হচ্ছে একটা ময়েস্ট থাকে বাতাসে, জানো তো, সেই ময়েস্টটা কিন্তু ওই মাটিটা কিন্তু অ্যাবজর্ব করে।
হুম।
ফলে কি হয়, তুমি ইচ্ছা করলেও শুকনো খটখটে পিচ তুমি পাবে না। আর তারপরের এই 7-8 দিন 10 দিন 12 দিনের যে গ্যাপটা ছিল, সেই গ্যাপে খুব সাধারণ সায়েন্স বলছি, সেই গ্যাপে কিন্তু আমার মনে হয় কিছু নির্দেশ ছিল, অথবা আমি এটা বলা উচিত হবে না, কিন্তু কথা হচ্ছে পিচ কিন্তু তোমার পুরোপুরি চেঞ্জ না করাতে গেলে পিচের কিন্তু চরিত্রগত কিছু কিন্তু কুসমন্তর দিয়ে আমি তোমার কিছুটা ভুলভাল পথে চালিয়ে যদি যেরকম করতে পারি, এটাও করা যায়।
হুম।
সিম্পল, আমি পিচে জল দেবো না, প্রচুর রোদ্দুর, ভাই 36-38 ডিগ্রি সেলসিয়াস চলছে কলকাতার এপ্রিলে, তোমার এখানে তোমার পিচে যেটা হবে, তারপরে যদি হালকা রোল করি, হালকা রোল যদি করি, তাহলে কিন্তু ওপরের পোর্শনের কিছু অংশ কিন্তু ডাস্ট তৈরি হবে, তাতে কিন্তু বল কিন্তু তোমার যে বুক হাইটে আসবে বা
হুম। রোল করুন। হুম।
যেটা বলি সেটা কিন্তু তুমি পাবে না।
হুম।
বল কিন্তু তোমার একটু লো হাইট থাকবে। আজকে তুমি দেখবে অধিকাংশ বল কিন্তু লো হাইট ছিল, হাঁটুর নিচে বল থাকছে, হাঁটুর ওপরে বল থাকছে, কিন্তু বোলাররা ইচ্ছা করলে পেসটাকে ব্যবহার করতে পারছেন, স্পিনটাকে ব্যবহার করতে পারছেন। বাট এই পিচটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স, কিন্তু এই পিচে কলকাতা নাইট রাইডার্স এই সমর্থক 62,000 63,000 সমর্থন সব মিলিয়ে এই পিচে কিন্তু কলকাতা নাইট সোনায় সোহাগা। কারণ যে টিমটা কলকাতা নাইট রাইডার্সের হাতে রয়েছে, দেখো স্পিনাররা খুব ইম্পর্টেন্ট কেন হয়, স্পিনাররা না কয়েক বছর পরে মিস্ট্রিটা ওপেন হয়ে যায়।
ভিডিও অ্যানালিসিস আছে, বিভিন্ন রকম প্রক্রিয়া আছে।
ভিডিও অ্যানালিসিস হবে। সুনীল নারিন তার দীর্ঘদিন বল করছেন, তার স্পিনটা সবাই জানেন, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে বরুণ চক্রবর্তী এখনো মিস্ট্রি কেন না, বরুণ চক্রবর্তী কিন্তু পুরোপুরি আমার কনস্ট্রাকশন এখনো পর্যন্ত কিন্তু গোটা ক্রিকেট ওয়ার্ল্ড করে উঠতে পারেনি। সেই কারণে বরুণ চক্রবর্তী কিন্তু আনপ্লেয়েবল একটা জায়গায় রয়েছে, যেটা কিন্তু অপোনেন্টের কাছে খুব থ্রেট।
একেবারে।
এবং বৈভব আরোরা কিন্তু খুব কিছু ওপেন নয়। কলকাতা নাইট রাইডার্সের বরাবরের ক্রিকেটে একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে তারা কিন্তু বিশাল বিশাল নামের পেছনে কিন্তু কখনো ছোটেনি।
কখনো ছোট।
ধরো গৌতম গম্ভীর ছিলেন, তার আগে সৌরভ গাঙ্গুলি ছিলেন, যা ছিল ছিল, কিন্তু কথা হচ্ছে কিন্তু তারা বিশাল বিশাল নামের পেছনে কিন্তু কখনো ছোটেনি। মানে মহেন্দ্র সিং ধোনি বা বিরাট কোহলি বা এরকম প্রোডাকশন হাউস KKR নিজের।
KKR production house একটা বড়।
এবারে কথা হচ্ছে প্রোডাকশনটা কি, আমার কিছু গোপন তাস আছে, তুমি তাস যদি খেলো, আমি তাস খেলতে পারি না, কিন্তু যারা তাস খেলে গোপন তাস শব্দটা বা ট্রাম্প কার্ড বলে, কলকাতা নাইট রাইডার্স বরাবরই ট্রাম্প কার্ড নিয়ে চলে। এবং সেই আইপিএল এ কিন্তু একটা আইপিএল কলকাতা নাইট রাইডার্স যে কোনো আইপিএল এ যে কোনো খারাপ রেজাল্ট করেছে, সেখানেও দেখবে একটা দুটো গোপন প্লেয়ার কিন্তু সেই ইন্ডিয়ান ক্রিকেটকে কিন্তু সে সাপ্লাই করে। এবং সেই সাপ্লাইয়ের জায়গাটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স এর এবারও আমি বলছি, যেমন Raghuvanshi one of them.
Raghuvanshi রয়েছে একেবারে।
এবং তুমি দেখো ইন্ডিয়া খেলে এলো, তোমার বরুণ চক্রবর্তী চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে এলো, আর তোমার হর্ষিত রানা কিন্তু জিতে এলো।
হর্ষিত রানা।
গ্রেট। আমি বলবো যে এই প্ল্যানিংটা কলকাতা নাইট রাইডার্স এর আমার সবসময় খুব পছন্দ।
একেবারেই তাই। এবং KKR সবসময় যে স্টার প্লেয়ার তৈরি করে সেই ধারণাটা কিন্তু KKR বজায় রেখেছে অবশ্যই। এবং আমরা অবশ্যই ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে কথা বলবো, কারণ তাকে নিয়ে বিগত লাস্ট তিনটে ম্যাচে কিন্তু নানান কথা হয়েছিল যে সব সময় তার কাঁধে কাঁধে একটা কিন্তু টাকার প্রেশার থাকতো, যে তার প্রত্যেকটা রানের ইনিংস বোধহয় টাকার মূল্যে বিচার করা হতো। সেক্ষেত্রে আজকের ইনিংসটা কিন্তু ভেঙ্কটেশ আয়ারের কোটি টাকার ইনিংস কার্যত বলা চলে। ভেঙ্কটেশ আয়ারের পারফরমেন্স নিয়ে কি বলবে সাইদা?
অরিত্র যখন ভেঙ্কটেশ আয়ার খেলতে নেমেছে তখন মনে হচ্ছিল কলকাতা নাইট রাইডার্স যে ফর্মে রয়েছে এখনো পর্যন্ত সেই ফর্ম যে ফর্ম দেখাতে পারেনি, মনে হচ্ছিল 150 160 70টা কি অনেক, এটা কি আদৌ পারবেন করতে যখন তিনি খেলতে নেমেছেন।
একেবারে।
কিন্তু তিনি কিন্তু দেখছিলেন কিন্তু 200টা কিন্তু তিনি বোধহয় সবার আগে দেখেছেন, তার সঙ্গে রিঙ্কু সিং।
রিঙ্কু সিং।
কিন্তু 200টা যদি ভেঙ্কটেশ আয়ার দেখতে না পেতেন তাহলে কিন্তু 200টা আজকে স্কোরবোর্ডে লেখা থাকতো না। এবং তিনি বিশ্বাস করেছিলেন এবং ওভার পিছু যখন রানটা 14-15 নিয়ে যাচ্ছে, পরপর 3টে 4টে করে 4 হচ্ছে, একটা দুটো 6 হয়ে যাচ্ছে, যে সময়ের কথা বলছি 17 18 16 এই 19 এই ওভারগুলোর সময়ের কথা বলছি, যে সময়টাতে কিন্তু তোমার পেছনে ফিরে তাকানোর জায়গা নেই। বেঞ্চে বসে রয়েছে তোমার আন্দ্রে রাসেল, সে একেবারে রেডি, সে বেঞ্চে বসে রয়েছে, ডাগ আউটে বসে রয়েছে এবং সে কিন্তু একেবারে লাস্ট মুহূর্তের জন্য তৈরি, আমরা দুটো বল পাবো খেলবো। সেই জায়গাতে ভেঙ্কটেশ আয়ার যখন খেলতে নেমেছে, আমার মনে হয় ফুল কনফিডেন্স ছিলেন এবং তিনি 200টা দেখেছিলেন, তাই KKR 200 করেছে এবং 206 তোমার স্ট্রাইক রেট নিয়ে ব্যাট করেছে এবং যে বলের যে পাওনা মিটিয়েছে, যে বলের যে পাওনা নয় সেটা মিটিয়েছে, যে বল বেরিয়েছে সেই বলকেও তেড়ে চার করেছে এবং বা ছয় মেরেছে। এবং আমি বারবার যে দেখলাম বডি লিফট করাটা ডিফারেন্ট।
হুম
আমার এই বডিটা উঠছে তাতে, এটা কি বড় চেহারা, এটাকে সবসময় যে লো হাইটের বল ছিল সে বলগুলোকে বাউন্ডারি পাঠাচ্ছে সবসময় একটু ঘটেনি, হাইটের বলও কিন্তু সে কিন্তু
হুম তা না, আউট করেছে
মাঠের বাইরে পার করেছে। এবং কথা হচ্ছে এটা কিন্তু বলা যেতে পারে কি বলতো, বলের যে মুভমেন্ট, বলের মুভমেন্ট, বলের গতি, বলটা একটা বোলার ফেলার পরে বলটা যে মুভমেন্টে যাচ্ছে সেই মুভমেন্ট পর্যন্ত শেষ পর্যন্ত চোখ রাখা এবং সেটাকে গতিটাকে বাড়িয়ে দেওয়া এবং সেই গতির অভিমুখ চেঞ্জ করার দরকার নেই, সেই গতিটাকে আমি নিয়ন্ত্রিত এমন জায়গায় আমি গ্যালারি মানে মাঠের বাইরেটাও সে দেখতে পাচ্ছে। এইটা কিন্তু ভেঙ্কটেশ আয়ারের একটা বিশেষত্ব। এবং যারা বড় হিট খেলে তারা তাদের মধ্যে ম্যাথিউ হেডেনের এই জিনিসটা ছিল, মহেন্দ্র সিং ধোনিরও এটা ছিল যে বলের যে গতি, বোলারের বলের যে গতি মুখ, সেই গতি মুখটাকে সে ঠিক মতো করে ডাইমেনশনটা জাস্ট একটু ঘুরিয়ে দেওয়া বা তার পেসটাকে ব্যবহার করে মাঠের বাইরে ফেলে দেওয়া, এই জিনিসটা না হলে কিন্তু তুমি বিগ হিটার নয়।
সেই
আর he is genuine big hitter. এবং কোন সময় খেলতে নেমেছে তুমি দেখো, কলকাতা নাইট রাইডার্স 150 160 যখন সবাই ভাবছে এর মধ্যেই বোধহয় আটকে যাবে, সে সময়টা কিন্তু সে স্কোর বোর্ডটাকে আমার মনে হয় জেনারেট করেছে ক্লাস। এবং 23 কোটি 75 23 কোটি 75 লক্ষটা কোনো রকম ভুল হয়নি, অন্তত আজকের এই ম্যাচে সে প্রমাণ দিয়েছে।
একেবারে
এবং যদি তার উপরে ভরসা করা যায়, আমার মনে হয় যে কলকাতা নাইট রাইডার্সকে অনেক কিছু দিতে তিনি পারবেন এবং ভরসার যোগ্য মর্যাদা তিনি দেবেন। এবং আমি তোমার বলছি শোনো, রান হয়তো সেরকম আজিঙ্ক্য রাহানে করেনি, কিন্তু আজিঙ্ক্য রাহানে দ্রুত উইকেট পতনের পর কিন্তু তার দায়িত্ব ছিল উইকেটের একটা দিকে দাঁড়িয়ে থাকা, সেই কাজটা কিন্তু তিনি করেছেন।
একেবারে হুম
এবং তার সঙ্গে কিন্তু অঙ্গকৃষ রঘুবংশী কিন্তু একটা খুব ভালো ইনিংস খেলেছে, যে ইনিংসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট শুধু নয়, ওই ইনিংসটাই কিন্তু তোমার ইনিংসটা গড়েছে এবং ইনিংসটা শেষ করেছে হচ্ছে রিঙ্কু আর আয়ার, বাট শুরুটা করেছে কিন্তু তোমার অঙ্গকৃষ রঘুবংশী আর তোমার ক্যাপ্টেন নাম বলো
গড়েছে ভেঙ্কটেশ ভেঙ্কট আমাদের আজিঙ্ক্য রাহানে, একেবারেই তাই।
আজিঙ্ক্য রাহানে।
এবং আমরা আরেকজনের কথা হয়তো না বললে আমাদের এই শোটা সম্পূর্ণ করা যাবে না, তার কারণ তার নাম অবশ্যই মোহাম্মদ শামি, ঘরের ছেলে। তিনি যদিও বিপক্ষ দলের হয়ে আজকে খেলতে নেমেছিলেন এবং আপনাদেরকে মাথায় রাখতে হবে ইডেন গার্ডেন্সে কিন্তু তার ফার্স্ট ম্যাচ এটা চোট সারিয়ে আসার পরে, এবং একটি উইকেট নিয়েছেন শুরুতেই নারিনের উইকেটটি তিনি নিয়েছেন মোহাম্মদ শামি। সাহেবদা, এই যে মোহাম্মদ শামির ফিরে আসা, কামব্যাক এবং সে ইন্ডিয়া ইংল্যান্ডের যে ম্যাচটা, সেই ম্যাচটা তিনি খেলেননি ইডেন গার্ডেন্স এবং আজকে ঘরের মাঠে তিনি খেললেন ফার্স্ট ম্যাচটা, তো কি বলবে? এবং প্রথম উইকেট যদিও তার টিম জয় পায়নি।
শোনো, প্রথম উইকেট তিনি জয় পাননি এটা বিষয় নয়, সিম সুইং কি করে কন্ট্রোল করতে হয় তাকে নতুন করে আর প্রমাণ দেওয়ার, পৃথিবীর তারা প্রমাণ দেওয়ার নতুন করে নিশ্চয়ই কোনো জায়গা নেই। কিন্তু কথা হচ্ছে মোহাম্মদ শামির আজকে তার দলের দিনটা খুব ভালো ছিল না, তাই মোহাম্মদ শামিরা হেরেছেন, কিছু করার নেই। কিন্তু কথা হচ্ছে সব দিন তো তার সমান সমান যাবে না। তুমি মোহাম্মদ শামি হতে পারো বা যেই হতে পারো, তোমার অপোনেন্ট সেদিন চলছিল খুব ভালো। 24টা বল তিনি করেছেন, 4 ছক 24, 29 রান দিয়েছেন। তিনি কিন্তু টি-20 ক্রিকেটের হিসাবে তিনি কিন্তু যথেষ্ট নিয়ন্ত্রিত ছিলেন বলে আমার মনে হয়।
29 রান দিয়ে।
কিন্তু তার কাছে তুমি উইকেট চাইছিলে, সে উইকেটটা তিনি একটার বেশি দিতে পারেননি। কিন্তু নারিনের পর ডিকক, তারপরে ঝাটকাটা কিন্তু দেওয়া উচিত ছিল কিন্তু দলের অন্য কারোর, কেননা সেখানে কিন্তু প্যাট কামিন্সের মতো বোলার ছিলেন, তিনি কিন্তু রান দিয়েছেন 4 ওভারে 44,
তার পার্থক্যটা হয়তো এখানে ওভার পিচে
ওভার পিছু 11। Pat Cummins, one of the legend bowler of world cricket.
একেবারে তাই। এখানে
Kolkata Knight Riders যখন প্যাট কামিন্সকে পাট পাট করে মারছে, তখন কিন্তু ম্যাচের রেজাল্ট তোমার পক্ষে চলে আসছে, কেননা আর বোলাররা ভাববে যে প্যাট কামিন্স আমার মার খেলে আমার কি হবে।
আবার কি হবে, এবং সেখানে মোহাম্মদ শামি একটা চরিত্র হয়ে উঠেছিল সানরাইজার্স হায়দ্রাবাদের। কিন্তু সেটা কোথাও কি মনে হয় না যে একটু ওভার কনফিডেন্সে ভুগছিল সানরাইজার্স হায়দ্রাবাদ? কারণ
সিমারজিতেরও রানও বহু রান দিয়েছে সিমারজিৎ, বোধহয় তোমার সিমারজিৎ বহু রান দিয়েছে, 40 ওভারে, হ্যাঁ 47 রান দিয়েছে।
হ্যাঁ, 47 রান দিয়ে, 47 রান করে, 47 রান করে,
সামি আর কত কন্ট্রোল করবে? সামি কিন্তু নিয়ন্ত্রিত বোলিংই করেছে,
একেবারেই তাই। এবং কি কি মনে হয় না যে একটু সানরাইজার্স হায়দ্রাবাদ একটু ওভার কনফিডেন্স হয়ে গেল লাস্ট কয়েকটা ম্যাচে তাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে?
তো রানটা বেশি করছিল, ভাবছিল যে সব দিনই হয়ে যাবে, এবং রানটা করছিল বলেই ভেবেছে হয়তো KKR যেটা করবে আমরা সেটা করে দেবো। কিন্তু KKR এর বোলিং ডিপার্টমেন্ট এতটা কন্ট্রোলড, সেই কন্ট্রোলটা কিন্তু ম্যাচের কন্ট্রোলটা নিয়ে চলে গেছে। কেননা এই দলে কিন্তু বেশ কিছু ম্যাচ উইনার বোলার আছে, দুটো ইন্ডিয়া বোলার আছে ভাই,
একেবারে যার যে কোনো মুহূর্তে খেলা করে দিতে পারে।
রানা আছে, বরুণ চক্রবর্তী আছে।
বরুণ চক্রবর্তী রয়েছে।
KKR এর প্লেয়ার ছিল বলে কি গৌতম গম্ভীর সুযোগ দিয়েছিল?
এবং আজকে
ব্যাপারটা সবসময় তা নয়। আসলে ইন্ডিয়ান ক্রিকেটে তোমার স্টেপ বাই স্টেপ এত ক্রিকেটার রয়েছে না, যারা হয়তো ফার্স্ট ইলেভেনে খেলছে, কিন্তু তার বাইরেও একটা বিগ নাম্বার অফ ক্রিকেটার রয়েছে যারা হেঁটে হেঁটে ইন্ডিয়া টিমে খেলতে পারে, কিন্তু কোয়ালিটির কারণে মানে এত কোয়ালিটির প্লেয়ার তাদেরকে বসিয়ে দেওয়াটা সম্ভব হয় না। কিন্তু সকলেরই ইন্ডিয়া খেলার যোগ্যতা আছে, তাই প্রমাণ হচ্ছে বরুণ চক্রবর্তী, তারই প্রমাণ কিন্তু রানা। তারা কিন্তু ইন্ডিয়া প্লেয়ার, মানে কোটার প্লেয়ার নয়, কেননা কোটার প্লেয়ার হলে কিন্তু চ্যাম্পিয়ন হবে না এবং ম্যাচ কন্ট্রোল করতে পারবে না।
কোটা প্লেয়ার এবং গৌতম গম্ভীরের সেই জহুরির চোখ,
বক্তব্যটা এটা।
একেবারেই তাই। এবং ইডেন গার্ডেন্সের পরবর্তী ম্যাচ কিন্তু 8 তারিখ রয়েছে এবং লখনৌ সুপার জায়ান্টের সঙ্গে সেই ম্যাচের দিকে আমাদের সকলের নজর থাকবে। তবে আজকে একেবারে দুর্দান্ত জয় নাইট ব্রিগেডের। আপাতত শান্তিভাবে শেষ কয়েকটা ম্যাচে যেভাবে হেরেছিল নাইট ব্রিগেড, সেখান থেকে প্রত্যাবর্তন এবং শান্তির ঘুম ঘুমোবেন অবশ্যই নাইট সমর্থকেরা। এবং যে ইনিংসটা আজকে দলের প্রতিটি খেলোয়াড় দিয়েছে, ভেঙ্কটেশ আইয়ার থেকে শুরু করে যে চিন্তাগুলো আপনাদের ছিল যে ভেঙ্কটেশ আইয়ার কবে রান করবেন, আন্দ্রে রাসেল কবে হাত ঘুরাবেন, সবই কিন্তু আজকে সফল হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু আজকে KKR এর একদম কম্প্যাক্ট পারফরমেন্স এবং যে কম্প্যাক্ট পারফরমেন্সের ফলে আজকের এই বিপুল পরিমাণে জয়। এবং আমরা লাইভটা এখানেই শেষ করছি। ইডেন গার্ডেন্স থেকে আপাতত বিদায় নিচ্ছি। আমি অরিত্র এবং সাইদা। আপাতত আপনাদের সকলকে ধন্যবাদ। শুভরাত্রি।
শুভরাত্রি।